আজ তো বাজার করতে হইব, বউ কইছে চাল ডাল সব শেষ। আহারে, সব কিছুর দাম এখন আগুন। আগে দেখি তরকারি নি, কালকে ভাজি করার কিছুই ছিল না। আসেন আসেন মন্টু ভাই, আজকে নতুন শিম আইছে, যেন বউয়ের গহনা। গহনা না কইয়া দাম কইলেন একশো টাকা কেজি শিম। এটা কিসের শিম, সোনা লাগানো নাকি? ডিম নিবেন মন্টু ভাই? আজকে হাঁসের ডিমে স্পেশাল অফার। ডিম না ডলার ভাই, এত দাম কেন? হাঁসের সাথে হেলিকপ্টারে আইছে নাকি? এই যে মন্টু, ইলিশ নেন, তাজা নদীর। ইলিশের গায়ে তো জ্যাকেট নাই, ঠান্ডা লেগে যাবে। পনেরোশো টাকা কমায়েন।
মন্টু কাকা, আপনি এত দাম দর কইরা কেমনে কেনেন?
দরদাম না করলে বাজারে ঠকে যাইবা। চাহিদা আর যোগান বুঝতে হইব রে বাবা। বাজার করলাম, দরদামও করলাম, এখন দেখি বউ খুশি হয় কিনা।
ওয়ে, অনেক কিছু আনছো, দাম বেশি লইছো না তো?
তোমার স্বামী কিন্তু বাজারের রাজা।